নড়ে চড়ে বসল শাসক দল। হাওড়ার কলেজে যৌনাঙ্গ দেখাতে বাধ্য করা নেতা সৌভিক রায়কে শোকজ করল দল। 13 তারিখের মধ্যে পূর্ণাঙ্গ বক্তব্য জানানোর নির্দেশ দেওয়া হয়েছে। এখন দলের সঙ্গে কোনো যোগাযোগ না রাখার নির্দেশ। দলীয় কর্মসূচি থেকে দূরে থাকতে হবে সৌভিককে। সৌভিকের জবাবে সন্তুষ্ট না হলে কঠোর পদক্ষেপ করা হবে, চিঠিতে তেমনটাই উল্লেখ করা হয়েছে। কসবা কাণ্ডে যখন উত্তাল রাজ্য রাজনীতি, আর ঠিক সেই সময় সামনে আসে হাওড়ার ব্যাঁটরার নরসিংহ কলেজের ইউনিয়ন রুমের একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে এক ছাত্রনেতা নবাগত ছাত্রদের প্যান্টের চেন প্যান্ট খুলিয়ে যৌনাঙ্গ দেখাতে বাধ্য করতেন। অভিযুক্ত ছাত্রনেতা হলেন নরসিংহ কলেজে প্রাক্তনী টিএমসিপি রাজ্য সহ সভাপতি সৌভিক রায়। অভিযোগ, জোর করে প্যান্ট খুলে তাদের যৌনাঙ্গ দেখিয়ে বিকৃত সুখ পেতেন সৌভিক। এক অভিযোগকারী ছাত্রের কথায় প্রথমে রুমে আসতে বলা হতো, রাত 8টার পর সবাই যখন বেরিয়ে যেত তখন ইউনিয়ন রুমে থাকতে বলা হতো। আমি এবং আমার কয়েকজন বন্ধুকে বলছিল চেন খুলে প্যান্ট খুলতে বলা হতো, যৌনাঙ্গ দেখতো, ভিডিও করা হতো, ছ্যাঁকা দেওয়া হতো, প্যান্টে জল ফেলে দেওয়া হতো। প্রত্যেক বছর কোনো না কোনো ছেলেকে ধরে করানো হতো। আমরা এটা তৃণাঙ্কুর ভট্টাচার্যকেও জানিয়েছিলাম, কয়েকজন দাদার সাহায্যেই জানানো হয়। তারপরে তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতি তৃণাঙ্কুর ভট্টাচার্যের সঙ্গে যোগাযোগ করা হলে সেই সময় তিনি বিষয়টি খোঁজ নিয়ে দেখার আশ্বাস দিয়েছিলেন। তারপরই দলের তরফ থেকে পদক্ষেপ, শোকজ করা হয়েছে সৌভিক রায়কে। High news network.